তুই যদি আমার বিলকিসের দিকে আবার নজর দেস তাহলে কিন্তু তোর বিন্দা দিমু।
তুই যদি আমার বিলকিসের নজর তোরে আমি ভান্দাই দিমু।
হান্দা দিবি মানে তোর কিন্তু হান্দাই বিন্দা দিম রে।
ভাই ওই যে ওই যে ভাই নিউজ নিউজ মার মার লাগছে।
ওই তাড়াতাড়ি ক্যামেরা বাই কর, ক্যামেরা বাই কর, ক্যামেরা বাই। ওই ধরিস ধরিস, ভালো করে ধরিস। প্রিয় দর্শক শ্রোতা, আমি রাজা মিয়া দালাল টিভি থেকে সরাসরি আপনাদের সাথে লাইভে সংযুক্ত হয়েছি। দেখতেই পাচ্ছেন আমার পিছনে দুই মর্দা টুকু দুই যুবক খুব লড়াই চালাই যাচ্ছে। তারা মারামারি করছে, কিলাকিলি করছে, খামচা খামচি করছে। সম্প্রতি কমে জানা গেছে ফেসবুকে এক তরুণী, তার যার নাম অ্যাঞ্জেল বিলকিস, শাহবাগে আন্দোলনের সময় এই দুই যুবকের সাথে অ্যাঞ্জেল বিলকিসের পরিচয় হয়। প্রিয় দর্শক শ্রোতা, শাহবাগী ওই তরুণী এই দুই যুবককেই প্রেমের আশ্বাস দিয়েছিল। তো তোর একদিন কি আমি এর তীব্র নিন্দা জানাই। দালাল টিভি থেকে রাজা মিয়া।